আমাদের অনেকেরই জানা থাকার কথা যে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ জন নবী রাসূলের আলোচনা করেছেন, পঁচিশ জন নবী রাসূলের নাম উল্লেখ করেছেন। আর এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছেন যে অনেক নবী রাসূল আছেন যাদের আলোচনা করা হয়নি। মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। হে রাসূল, কিছু নবী রাসূলের আলোচনা আপনার সামনে উপস্থাপন করা হয়েছে, কোরআনে বলা হয়েছে, আবার সবার কথা পুঙ্খানুপুঙ্খরূপে নাম উল্লেখ করে কোরআনে হয়তো বলা হয়নি, কিন্তু সমস্ত নবী রাসূলদের প্রতি ঈমান আনে মুসলিমরা। তো যেখানে পঁচিশ জন নবী রাসূলের আলোচনা কোরআনে রয়েছে, আমরা অনেকেই হয়তো এই জিনিসটা জানি না যে বিশের বেশি বেশি বিশ পঁচিশ জন নারীর, মহিয়সী নারীর আলোচনাও কোরআনে কিন্তু রয়েছে। অর্থাৎ একদিকে পঁচিশ জন নবীর রাসূলের আলোচনা যেমন রয়েছে, অপরদিকে আমরা জানি যে এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ পঁচিশ জন মহিয়সী নারীর দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের বিভিন্ন গুণ কীর্তন করেছেন, তাদের ভালো দিক তুলে ধরেছেন। আবার যারা পাপিষ্ঠা ছিলেন, যারা আল্লাহর নাফরমান ছিলেন, যারা গুনাহগার ছিলেন, যারা আল্লাহর অবাধ্য ছিলেন, সেরকম নারীদের কয়েকজনের দৃষ্টান্ত তুলে ধরে আমাদের মায়াদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের নারী জাতিকে সতর্ক আল্লাহ তাআলা করেছেন, সাবধান করেছেন, তাদের পরিণতি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। বহু মুসলিম নারী আছেন যারা জানেন না যে ইসলাম একজন নারীকে, একজন মাকে, একজন বোনকে কোন জায়গা থেকে তুলে কোন জায়গায় অবস্থান দিয়েছে। এ বিষয়টি আমরা অনেকেই এখনো পর্যন্ত খুব ভালো করে পরিষ্কার করে জানি না। এক শ্রেণীর মানুষ নারীবাদের নামে, নারী অধিকারের নামে তাদের প্রচারণা, তাদের ক্যাম্পেইন ইত্যাদিতে নানাভাবে ইসলামকে, কোরআন এবং সুন্নাহকে, ইসলামের বিভিন্ন বিধিবিধানকে আসামের কাঠগড়ায় দাঁড়াবার চেষ্টা করে, দাঁড় করানোর চেষ্টা করে। সে মানুষগুলোরও জানা দরকার। আমার ধারণা যে তারাও অনেকে হয়তো জানেন না যে ইসলাম নারীকে কি দিয়েছে। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নারীদের অধিকার, নারীদের প্রতি পুরুষদের দায়িত্ব কর্তব্য, নারীদের আত্মোন্নয়ন এবং তাদের সম্পর্কিত বিভিন্ন বিধিবিধান, নসিহা, মোটিভেশন এবং এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আলোকপাত করার জন্য গোটা কোরআন জুড়ে বিভিন্ন আয়াতে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়গুলোকে আলোকপাত করেছেন, ঠিক তারই পাশাপাশি কোরআনে কারিমের অনেকগুলো গুরুত্বপূর্ণ সূরা শুধুমাত্র এই বিষয়ে আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই নামে নামকরণ করেছেন। কোরআনের সবচেয়ে বড় সূরাগুলোর মধ্যে একটা হলো সূরা নিসা। সূরাতুন নিসা এর মানেই হলো নারী সংক্রান্ত মহিলাদের বিধিবিধান, তাদের বিষয় আশয় সম্পর্কিত সূরা, নারীদের সূরা। কোরআনের সবচেয়ে বড় যে কয়েকটি সূরা রয়েছে দীর্ঘ আয়তনে, যে সূরাগুলোতে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা আলোকপাত করেছেন, সূরাতুন নিসা হলো তার মধ্যে একটা। একজন মুসলিম নারীর এর চেয়ে বড় আনন্দের বিষয় কি হতে পারে, গর্বের বিষয় কি হতে পারে, যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মতো পাইকারি কথা বলার মহাগ্রন্থে, যেখানে খুচরো আলাপের সুযোগ নেই, অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোই শুধুমাত্র এই কোরআন আলোকপাত করেছে, ছোটখাটো বিষয়গুলো ইঙ্গিতে বলেছে, সেই কোরআনে সূরাতুন নিসার মতো দীর্ঘ আয়তনের বিশাল সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, যেই সূরার মূল প্রতিপাদ্যই হলো নারীগণ। এর পাশাপাশি আমরা আরো জানি সূরায়ে তাহরিম, সূরায়ে তালাক, সূরায়ে মুজাদালা, কোরআনে কারীমে আরো অনেকগুলো সূরা, এবং এগুলা দুই চার লাইনের সূরা নয়, দু চার পাতা বিশিষ্ট সূরা। এরকম সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন মা বোনদের বিধিবিধান বর্ণনা করার জন্য। কোরআনে কারীমে যে সমস্ত নারীর উল্লেখ হয়েছে, তন্মধ্যে স্পষ্ট করে সরাসরি নাম বারবার উল্লেখ হয়েছে, যার নাম তিনি হলেন মারিয়াম। মারিয়াম আপনারা জানেন তিনি হলেন ঈসা আলাইহিস সালামের মা, এবং মারিয়ামের নামে কোরআনে কারীমের যে সূরা রয়েছে সূরায়ে মারিয়াম, এটাও কোরআনে কারীমের সবচেয়ে বড় বড় সূরাগুলোর অন্যতম এবং সবচেয়ে বড় সূরাগুলোর একটি। তো একজন নারী মারিয়াম, তার নাম শুধুমাত্র কোরআনে উল্লেখ করেছেন তা নয়, তার নামে কোরআনে সবচেয়ে দীর্ঘ সবচেয়ে বড় সূরাগুলোর মধ্যে থেকে একটি সূরা আল্লাহ তাআলা রেখেছেন। ভাইরা আমার, কোরআনে পুরুষদের অধিকার নিয়ে, পুরুষদের কর্তব্য, পুরুষদের বিধিবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলাদা কোনো সূরা নাজিল হয়নি। কোরআনে এমন কোন সূরা নাই যে সূরার নাম সূরাতুর রিজাল বা পুরুষ সংশ্লিষ্ট সূরা। কোরআনে সূরাতুন নিসা আছে, নারী সংশ্লিষ্ট নারীদের সূরা আছে, কিন্তু পুরুষদের সূরা বলতে আলাদা কোনো সূরা নেই। ভাইরা আমার, কোরআনে কারিমে যে সমস্ত নারীর উল্লেখ আছে আমরা একটু জানার চেষ্টা করি সংক্ষেপে। প্রথমেই সবার আগে যার নাম আসে মারিয়াম, যার আলোচনা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায়, পাড়ায় পাড়ায়, সূরায় সূরায় রয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় আল্লাহ তাআলা করেছেন। সেই মারিয়াম তিনি হলেন গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগত আমাদের সকল মা বোনদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ, সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্তগুলোর একটি। কোরআনে মারিয়ামের পাশাপাশি আমাদের মা, মুমিনদের মা উম্মুল মুমিনিন নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সম্পর্কে সূরা নূরে কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। আমরা অনেকে জেনে থাকব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে কালিমা লেপনের অপচেষ্টা এবং ঘৃণ্য কর্ম করেছিল মুনাফিকরা।
আল্লাহ রাব্বুল আলামিন তার পুততা, পবিত্রতা, তার সতীত্ব এবং তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে মিথ্যা অপবাদ এবং ষড়যন্ত্র সম্পর্কে কোরআনে কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। একজন নারী তার চরিত্রে কালিমালিপন করার অপচেষ্টা যখন করেছে কিছু সমাজের ঘৃণ্য পুরুষেরা, মুনাফিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্রের পুততা পবিত্রতা প্রকাশ করবার জন্য, ঘোষণা দেবার জন্য কোরআনে কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। একজন নারী হিসেবে, একজন মুসলিম মেয়ে হিসেবে এই ঘটনা নিশ্চয়ই আমাদের জন্য আনন্দদায়ক, এই ঘটনা নিশ্চয়ই আমাদের জন্য প্রেরণাদায়ক। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা এবং সারা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। নাম সরাসরি উল্লেখ করেননি, কিন্তু আলোকপাত হয়েছে। কোরআনে কারিমে জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর আলোকপাত হয়েছে, মুসা আলাইহিস সালামের মায়ের আলোচনা হয়েছে, কোরআনে মুসা আলাইহিস সালামের বোনের আলোচনা হয়েছে, কোরআনে মুসা আলাইহিস সালামের স্ত্রীর আলোচনা হয়েছে যিনি ছিলেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে। কোরআনে ফেরাউনের স্ত্রী আসিয়ার আলোচনা হয়েছে, কোরআনে বিলকিসের আলোচনা হয়েছে, কোরআনে ঈসা আলাইহিস সালামের নানি ইমরাতে ইমরান মারিয়ামের মায়ের আলোচনা হয়েছে, কোরআনে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর আলোচনা ইঙ্গিত হয়েছে এবং কোরআনে উম্মাহাতুল মুমিনিন সমস্ত নবী পত্নীগণ, আমাদের মাগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, সম্মানিতা স্ত্রীগণ, তাদের আলোচনা হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে ওয়াজওয়াজহু ওয়াজওয়াজহু উম্মাহাতুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীগণ ইমানদার তোমাদের মা, তাদের আলোচনা হয়েছে। কোরআনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন একাধিক আয়াতে। কোরআনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে ইঙ্গিত রয়েছে সূরা তাহরিমে। কোরআনে কারীমে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আলোচনা রয়েছে। কোরআনে আরো বহু নারীর সম্পর্কে আলোচনা হয়েছে। আমরা কোরআনে এত নারীর আলোচনা রয়েছে, এত নারীর ইতিহাস রয়েছে, গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, সেটা আমরা অনেক মুসলিমরাও জানি না। ভাইরা আমার, এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এমন কিছু নারীর উদাহরণ তুলে ধরেছেন যারা তাদের অবাধ্যতার কারণে, তাদের নাফরমানের কারণে, তাদের মন্দ স্বভাবের কারণে, তাদের কুফরির কারণে, তারা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে, তাদের খারাপ পথে চলে যাওয়ার কারণে তাদের করুণ পরিণতি আল্লাহর শাস্তির মুখোমুখি হতে হয়েছে, পৃথিবীর ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। তাদের ইতিহাসও আল্লাহ তাআলা তুলে ধরেছেন শুধুমাত্র আমার মা বোনদের জন্য, ইমানদার মহিলাদের জন্য, তারা যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন।